আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি অ্যাডভোকেট জুবায়ের আপনাদের মাঝে আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। বর্তমান সময়ে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, সেই অবনতিতে মূল ভূমিকা যাদের থাকে সেই মূল ভূমিকা হচ্ছে আমাদের মতো নাগরিকদের। অর্থাৎ আমরা সবসময় মনে করি যে আমাদের নিরাপত্তা সবসময় নিরাপত্তা কর্মী অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এরা নিশ্চিত করবে, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। দেখেন, একটি দেশের মোট জনসংখ্যার তুলনায় আইন শৃঙ্খলা বাহিনী বা আপনার নিরাপত্তা বাহিনী কিন্তু খুবই কম রয়েছে, খুবই নগণ্য। আমরা সামান্য যদি একটি উপজেলাকে কেন্দ্র করে বলি যে একটি উপজেলায় একটি থানা কেন্দ্রে কি পরিমাণ পুলিশ রয়েছে এবং ওই উপজেলাতে কি পরিমাণ জনগণ বসবাস করে, স্বাভাবিকভাবে আমরা যদি একটা উদাহরণ নেই, ধরে নেই যে আমরা একটা উপজেলাতে প্রায় 1 লক্ষের মতো মানুষ বসবাস করি এবং সেই 1 লক্ষের বিপরীতে পুলিশের সংখ্যা রয়েছে সর্বোচ্চ হলে 100। 100 লোক দিয়ে কি 1 লক্ষ লোক নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা? স্বাভাবিকভাবে যে কোনো মানুষ বলে দিতে পারবে এটা কখনোই সম্ভব না। তাহলে আমাদের এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে গেলে কিভাবেই আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে পারি? প্রাথমিকভাবে যে বিষয়টি আসে সেটি হলো আমাদের সহনশীল পর্যায়ে আসা, আমাদের নিজেদের ভিতরে একটি আত্মসংযমী আত্মশুদ্ধির মধ্যে নিয়ে আসা। অর্থাৎ আমরা এই যে প্রতিশোধ পরায়ণ হয়ে একে অন্যের বিরুদ্ধে যে আগ্রাসী ভূমিকা নিচ্ছি, এইখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশের যে সকল আইন বর্তমানে চলমান রয়েছে সেই সকল আইনকে আপনাকে মানতে হবে। অর্থাৎ আপনি কোনো অপরাধীকে পেলেই বেধড়ক মারপিট করে আপনি আইনকে নিজের হাতে তুলে নেবেন, এমনটি করা যাবে না। এমনটি করলে পরবর্তীতে তারাও শক্তিশালী হয়ে আপনাকে কিন্তু এরকম ভাবে বেধড়ক পিটাবে। সুতরাং আপনাকে কি করতে হবে? আপনাকে আইন মানতে হবে। আইন মেনে যদি কোনো অপরাধী থাকে, অপরাধীকে আপনাকে ধরে পুলিশের কাছে দিতে হবে। এখন দেখেন, আপনি যদি আইন না মানেন, আপনি যদি আইন নিজের হাতে তুলে নেন, তাহলে সামান্য কয়েকজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ বলেন আর ওই র্যাব বলেন বা ডিবি বলেন, সিআইডি বলেন বা এসবি বলেন, যৌথ বাহিনী বলেন, কেউ কিন্তু আমাদেরকে নিরাপত্তা দিতে পারবে না। একটা সময় তারা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিবে। বর্তমান পরিস্থিতিতে যা দেখা যাচ্ছে যে পুলিশের অবস্থান কিন্তু সম্পূর্ণ ভিন্ন, পুলিশ নিজেরাই ভীত। আর সুনামগঞ্জের কয়েকদিন আগে যে ঘটনা, সেই ঘটনাটি দেখলাম, সেখানে দেখা যাচ্ছে যে লুট করছে, মাছ লুট করে নিয়ে যাচ্ছে, সেখানে পুলিশ বাহিনী গেছে তাদেরকে প্রতিহত করার জন্য, কিন্তু এত এত জনগণের প্রেসারে, জনগণের ধাওয়া পাল্টা ধাওয়ায় পুলিশ কিন্তু বাধ্য হয়েছে সেখান থেকে পলায় আসতে। অর্থাৎ তারা দৌড় দিয়ে পলায়ে তাদের আত্মরক্ষা করছে, জীবন রক্ষা করছে। এখন আপনারা যদি বলেন যে পুলিশ এখানে ব্যর্থ, না ভাই, পুলিশ এখানে ব্যর্থ না, ব্যর্থ হচ্ছে আমরা। আমরাই আমাদের নিজেদের নিরাপত্তাকে আমরা কি করছি, উস্কে দিচ্ছি, নিজেদেরকে নিরাপত্তাহীন করে ফেলছি। আমরা মবকে কি করছি, উৎসাহ দিচ্ছি, বলছি যে ধর মার, এইগুলো করছি, যার ফলশ্রুতিতে কি হচ্ছে, পুলিশের যে নিরাপত্তা যে কাজগুলো ছিল, পুলিশ যে নিরাপত্তা এনশিওর করতো, সেই কাজগুলো আর পুলিশ করতে পারছে না। আমরা পুলিশকে থ্রেট করছি, পুলিশকে তাদের স্বাভাবিক কাজ করা থেকে আমরা বিরত রাখছি। ভাই, আমাদের উচিত এখন পুলিশকে সহযোগিতা করা, পুলিশকে তার নিজের যে কাজটি সেই কাজটিতে সহযোগিতা করে আমরা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারি। আমরাই যদি পুলিশকে প্রেশার ক্রিয়েট করি তাহলে সন্ত্রাসীরা এই সুযোগটা নিয়ে, অপরাধীরা এই সুযোগটা নিয়ে সমাজে আরো বেশি অপরাধ করবে। সুতরাং আমাদেরকে আইন মানতে হবে। দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সর্বপ্রথম দায়িত্বটি হবে আমাদেরকে আইন মেনে চলা এবং কেউ যদি আইন ভঙ্গ করে তাদেরকে আইন রক্ষাকারী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া। এর বিচার করবে আদালত, বিচারের মাধ্যমে আদালত যেটি ন্যায় মনে করবে সেটি প্রতিষ্ঠা হবে। অর্থাৎ আদালতের কাজটিকে আদালতকে করতে দিন, পুলিশের কাজটিকে পুলিশকে করতে দিন। আর আপনার কাজটি হচ্ছে আইন শৃঙ্খলা মেনে চলা, আপনি আইন শৃঙ্খলা মেনে চলুন, ইনশাল্লাহ দেশে শান্তি আসবেই আসবে। আমরাই যদি বিপদগামী হয়ে যাই তাহলে এই দেশে শান্তি আর কখনো আসবে না। এই দেশের অবস্থা হবে সিরিয়ার মতো, এই দেশের অবস্থা হয়ে যাবে একবার গৃহযুদ্ধের দিকে চলে যাবে, এই দেশ লিবিয়ার মতো হয়ে যাবে। আমরা আমাদের ভালো যদি না বুঝি তাহলে কেউ আমাদের ভালো বুঝবে না। আপনাদের সবার প্রতি আমার থাকবে, অনুরোধ থাকবে, আপনারা আইনকে মেনে চলুন এবং পুলিশকে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।